দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি গোয়ালহাট মেলায়। আর আমরা জানিয়ে রাখি আজকে কিন্তু বুধবার ৮ জানুয়ারি ২০২৫। আর ফাঁসিলাডাঙ্গা হাটটি, যে হাটটি বসতো ওই হাটটি কিন্তু এই গোয়ালহাট মেলাকে কেন্দ্র করে এই গোয়ালহাট মেলা এসেছে। এবং প্রত্যেক বছরের শুরুতে প্রথম বুধবার এবং দ্বিতীয় বুধবারে কিন্তু এই হাটটা স্থানান্তরিত হয়, ফাঁসিলাডাঙ্গা হাটটা এখানে আসে এই গোয়ালহাট মেলাকে একটু জমজমাট করার জন্য। তো আজকে এই গোয়ালহাট মেলা থেকে কেমন দামে মাংস উপযোগী ষাঁড় গরু কেনা বেচা চলছে সেইগুলো কিন্তু দেখাতে চাই। এপাশে একটা দেখাচ্ছিলাম আমরা বেশ কিছুক্ষণ ধরে। ভাইজান কত কি দাম বললো এখন পর্যন্ত?
15, 115 বল।
দেওয়া যাবে না। লাস্ট কত ধরে রাখছেন?
22।
122-20। কতটুকু হবে গোস্ত? 5 মনে আশেপাশে, 5 মনে আশেপাশে নাকি গোস্ত হবে। 1,22,000-20 ধরে রাখছে। এগুলো চোখের আইডিয়া কিন্তু। আর আরেকটা তথ্য জানিয়ে রাখি, এনারা যখন আইডিয়াটা দেয় হয়তো বা একটু বেশি করে দেয়, আপনারা যে আইডিয়া দিচ্ছে এখান থেকে একটু কম বেশি করে ধরবেন। আচ্ছা, কেমন মেলার হাটে কেনা বেচা কেমন?
ভালো ভালো।
কয়টা বেচাইলেন?
আমরা চারটা বেশি।
চারটা, তাহলে তো হয়েছে ফাটাফাটি। আচ্ছা, এখানে এ ভাইয়া এটা কি হইলো বিক্রি হইলো? এটা কত তো হইলো? ও বিক্রি হয়নি নাকি? চাচ্ছেন 150। কত পর্যন্ত উঠছে? 25-30। আচ্ছা, কতটুকু হবে গোস্ত? 5 মণ হইতে পারে। মানে 5 মণ 25-30 তো ভালো বলছে, তাও দিবেন না? কত আসা যাবে লাস্ট? 1,40,000-42। তাহলে একটু বেশি হয়ে গেল না ভাই কেজি হিসাবে, মন হিসাবে? কত টাকা মন যাচ্ছে?
বেশি করে আজকে গরুর দাম বেশি যে,
একটু বেশি মনে হচ্ছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি। বাপরে বাপ, এটা কত চেয়েছিলেন ভাই? এই যে আপনার গরু যে ফসফস করতেছে, অজগর অজগর সাপের মতো ফসফস করতেছে। হ্যাঁ,
90,000 দিজা।
90,000 হলে দিয়ে দিবেন? আচ্ছা, কত উঠছে? কত উঠছে?
আসসালামু আলাইকুম। সোনা
বাজার নাই। এ তো ক্যামেরা দেখে যে ফসফস করতেছে। আচ্ছা, এটা একটু জেনে নেই। এটার দাম কত চেয়েছিলেন?
দাম চাইছে 30,
130। এখন পর্যন্ত কত বলছে?
10 কেজি, 10 5
10-5। আচ্ছা, আর কত হলে লাস্ট দেওয়া যায়?
আর 9 25
লাস্ট 1,25,000।
25।
কতটুকুর মতো হতে পারে গোস্ত? 4.5 থেকে 5। দেখছেন, 4.5 থেকে 5 মনের মতো নাকি গোস্ত হবে। 1,25,000 টাকায় বিক্রি করতে চাচ্ছে। আমরা এই যে এই সিরিয়ালে যে গরুগুলো দেখছি এগুলো কিন্তু সবগুলোই বিক্রি হয়ে গেছে এই মেলার হাট থেকে। আমরা যে এই পাশে দেখছি দিনাজপুরের সব থেকে বড় মাংস ব্যবসায়ী সামাদ চাচাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ইসলাম, ভালো আছেন চাচা?
হ্যাঁ আছি ভালো।
আচ্ছা, এই যে গোয়ালহাট মেলা আজকে তো শেষ, কয়টা কিনলেন?
শেষ আর 5টা কিনছি
5টা কিনছেন। আচ্ছা, আমাদের অনেস্টলি বলেন তো কত টাকা মন ধরে কেনা গেল মেলায়?
আজকে তো 27,000 টাকা মন।
27 পড়ে গেল, মানে কি দাম একটু বাড়ে গেছে?
গরুর দাম বেশি বাড়ি গেছে।
দাম একটু বাড়ে গেছে না? 27 পড়ে গেল সেটটা বাদ দিয়ে, এখন সেটটা যদি ধরা যায় কিছু কমবে।
কোথায়
আচ্ছা আচ্ছা, কোনগুলো চাচা দেখা যাবে একটু?
কমবে মানে ওইরকমই পড়বে আর কি। গরু চলে গেছে আমার গরু চলে গেছে।
ও, গরু চলে গেছে। আচ্ছা, তাহলে মোটামুটি রেটটা একটু বেশির দিকেই মনে হলো।
হ্যাঁ হ্যাঁ, বেশির দিকে পড়ে গেছে।
হ্যাঁ,
আর গরু আমদানি কম তো, গরু আমদানি কম।
কমদানি একটু কম।
আর যেটা কাস্টমার বিয়া বাড়ি কি গোস্তওয়ালা অনেক কাস্টমার, এই জন্য গরুর দামটা বেশি।
হুম, <laughs> হ্যাঁ, অনেক কাস্টমার। আচ্ছা, একটু একটু বেশি। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
এটা আমার জামাই।
এ জামাই, এ জামাই, দাম কত?
আমার শ্বশুর
কত কত দাম কত এটার?
দাম আছে 10।
110। এই এত চাইলে কিভাবে হবে?
গোছ আছে না, গোছ হিসাবে দাম কম।
গোছ আছে কতটুকু?
কতটুকু হবে?
কতটুকু হবে? 3 মণ বেশি? কত কয়? কত বলে?
দাম 90।
90। আর দেওয়া যাবে কততে?
92 93 হলে দিবে।
92 93 তো বেশি হয়ে গেল তো। 92 93 হলে এটা বেচাতে চাচ্ছে। ঠিক আছে। এই দাঁড়াও দাঁড়াও, এই যে একটা বড় সড়ো গরু দেখছি, কাটাইয়ের জন্য গরু কিন্তু। ভাইয়া কি অবস্থা? এটা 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 কত কি চাইছেন?
এটার দাম চাইছি 35,
বলছে কত?
22 বলতেছে, 22।
22। দেওয়া যায় না? না কত হলে দেওয়া যায়? 25 পর্যন্ত। এটা 25 পর্যন্ত হলে বেচাইতে চাচ্ছে। এই দেখছেন এটা, এই গরুটা সম্ভবত দাম চলছে। এই যে এটা দেখছি আমরা, কাটাই উপযোগী
গরুটা ওক দিবা চাইছি, বিশ্বাস তোরা করো আর না করো, লাভ লজে না, 60 করার তনে বুঝতে হয়েছেন?
গাভী গরু।
তুই তো দিবেন হয় নাই তো থাক। ডোঙ্গা হাজার শর্ট বড় ডোঙ্গা কয় জন্য যেটি সালিশ করছেন দেখছি নাকি ভুতুলা কাতা কই গরু বেশি না আমি বালের কথা খেলবে কিনা বেচা।
বাবাজি কেমন কেনা বেচা?
এটার দাম 125 টাকা দাম,
আর বেচা বেচি কত হলে করা যায়?
5 7 10 হলে দিয়ে দেবো।
5, 7, 10। আর আপনারা কত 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 কইছেন?
একটা বলবো না আমি, একটা কেন বলবো, আমার টার্গেট দেবো।
95। শেষে শেষে কত চাইলো? আচ্ছা
সোশ্যাল মিডিয়া থেকে বলতেছি আমি,
95 আর 5।
সোশ্যাল মিডিয়া
আপনারা মাংসের জন্য কিনতেছেন। কত টাকা মন ধরে কেনা যাচ্ছে আজকে?
বাংলাদেশ, গোয়ালহাট বাংলাদেশ মেলা।
25-এর কম তো দেয় না ভাই,
আমি এখন
25-এর কম যায় না। মানে গাভিটা, গাভিটা আর ষাঁড়টা ওটা কত?
যাবি ওটা একটু বেশি, 27।
27 চলে যাচ্ছে না? আর গাভিটা 25-এ কেনা যাচ্ছে। কতগুলা কিনলেন আজকে?
দুইটা গরু কিনছি।
তিনটা। মানে কি বাজার কি বেশির দিকে মনে হচ্ছে না কমের দিকে?
আর এরকমই তো ভাই, জিনিস হিসেবে দাম আছে ভাই,
জিনিস হিসেবে দাম। আচ্ছা ধন্যবাদ আপনাকে। হ্যাঁ তো দর্শক।
খালিয়ে বেড়ে দিয়েছি, উনাকে ধন্যবাদ। চলবে না, ধনিয়া পাতা।